বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। চলে এসেছি আজকে আবারও J-Star Gallery র পক্ষ থেকে আমি ফারিয়া। সো আজকেও আপনাদের সামনে খুবই সুন্দর কিছু পার্টি শাড়ি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই এগুলো 100% ইন্ডিয়ান শাড়ি কালেকশন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে এসেছি আপনাদের সামনে অসম্ভব রকমের সুন্দর কিছু শাড়ি। সো আজকে আমাদের ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি আমাদের শপ অ্যাড্রেসটা। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. আপনারা চাইলে একদমই নিশ্চিন্তে ঘরে বসে অর্ডার করতে পারেন, কেননা একদমই রিয়েল কালার এবং যেমনটা দেখছেন তার থেকেও আরও সুন্দর কালেকশনগুলো ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন একদমই নিশ্চিন্তে। এছাড়াও যদি কোনো রকম কনফিউশন থেকেই থাকে তাহলে সরাসরি চলে আসবেন আমাদের শপটায়। এছাড়াও যদি কোনো রকম প্রবলেম বা কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনের নাম্বারে কল করে জেনে নিতে পারেন। সো আজকে আর লেট না করে ফার্স্টে দেখায় দিয়ে আমরা কি কালেকশন নিয়ে আসি। জাস্ট ফার্স্টে একটু আমাদের প্যাকেজিংটা দেখে দেন কতটা সুন্দরভাবে আমাদের শাড়ির প্যাকেজিংটা করা আছে। সো অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগটা। দেন আমি এখন আপনাদের দেখায় দেবো ফুল শাড়িটা। সো আপনাদের যার ভালো লাগে জাস্ট স্ক্রিনের নাম্বার ফোন দিয়েও বলতে পারেন, এছাড়াও আপনারা চাইলে চলেও আসতে পারেন, এছাড়াও চাইলে আপনারা অর্ডার করতে পারেন ঘরে বসেই। হ্যাঁ, সো এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা মেরুন কালার এন্ড সাইডে দেয়া আছে হচ্ছে একটু লেস করা, যেটা আপনারা স্লিপে বসবে। আপনারা চাইলে যে কোনো স্লিপ লেসও পরতে পারেন, শর্ট স্লিপও দিতে পারেন, হাফ স্লিপও দিতে পারেন, ফুল স্লিপও দিতে পারেন, নো প্রবলেম, আপনাদের ইচ্ছা মতোই। তো এখন আমরা চলে যাব ফুল শাড়িটায়। শাড়িটা খুবই সুন্দর এবং অনেক সিম্পলের মধ্যে গর্জিয়াসও বলতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, খুবই গর্জিয়াস একটা sari, just wow, just wow. দেখায় দিই এখনই। এই হচ্ছে পায়েরটা, সরি এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, এন্ড এই ফুল যেটা দেখছেন এটা হচ্ছে শাড়ির মেডেলটা যেটা থাকছে, শাড়ির মেডেলটা যেটা থাকছে একটু সিম্পলের মধ্যে। পায়েরটা হচ্ছে এটা অসম্ভব রকমের সুন্দরভাবে করা আছে। হ্যাঁ, এন্ড এই হচ্ছে আঁচলটা, আঁচলটা থাকছে অনেক গর্জিয়াস ভাবে করা। আমি আবারও বলে দিচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি, ঠিক আছে? প্রাইসটা একদমই রিজনেবল প্রাইস, প্রাইসটা একটু পরেই বলে দিই, প্রাইসটা একদমই রিজনেবল প্রাইস। সো যার এটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, এছাড়াও আমাদের স্ক্রিনের নাম্বারে কল করেও জেনে নিতে পারেন। সো যার এটা ভালো লাগে একটু ভালো করে দেখে নেন। এই হচ্ছে আঁচলটা। সো আমরা এখন নেক্সট ভিডিওতে চলে যাই।
ওকে, এখন আমরা দেখাবো আমাদের নেক্সট যে শাড়িটা আছে, জাস্ট ওয়াও একটা কালারের মধ্যে। তো ভাইয়া একটু শাড়িটা দেখা দেন। সো আমরা এখন যেটা দেখাচ্ছি, আমি ফার্স্টেই দেখাচ্ছি গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, অ্যান্ড সাইডে যেটা আছে এটা একটু এমব্রয়ডারি করা আছে জাস্ট আপনাদের স্লিপে দেওয়ার জন্য, এমব্রয়ডারিটা করা আছে জাস্ট স্লিপে দেওয়ার জন্য। অ্যান্ড এখন আমি আপনাদের ফুল শাড়িটা দেখায় দিব। তো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে ফুল শাড়িটা। শাড়ির মিডলটা যেটা থাকছে এটা হচ্ছে সিম্পলের মধ্যে থাকবে, এটা হচ্ছে কুচিটা পর্যন্ত থাকবে, ঠিক আছে? অসম্ভব রকমের সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, 100% অরিজিনাল পার্টি শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে আপনাদের কুচি শেষ করে জাস্ট আঁচলের দিকটা পর্যন্ত থাকবে। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা, ঠিক আছে? সো একদমই রিজনেবল প্রাইস। তো যারা এটা নিতে চাচ্ছেন এখন এই স্ক্রিনশট দিয়ে ফেলেন এবং ইনবক্স করে ফেলেন। এছাড়াও চাইলে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে ডিটেলসটা জেনে নিতে পারেন যে কিভাবে কি করবেন। তাহলে এটা ভালো করে দেখে নিন। আমরা এখন তাহলে চলে যাচ্ছি আমাদের নেক্সট শাড়িতে। ওকে, এখন আমরা যে শাড়িটা দেখাবো কালারটা হচ্ছে অসম্ভব সুন্দর, আসলে অসম্ভব সুন্দর, কেননা হচ্ছে প্রত্যেকটা কালারই এতটাই সুন্দর, শাড়ির মতো গর্জিয়াস কালারগুলো। সো এর জন্য আমার বলতে হয় যে প্রত্যেকটা অনেক সুন্দর। সো এখন আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালার। শাড়িটাও গর্জিয়াস অ্যান্ড কালারটাও অনেক গর্জিয়াস। তো আমরা চলে যাচ্ছি নেভি ব্লু কালার যে শাড়িটা সেটা। সো একদমই ইনটেক শাড়ি, তাই একটু খুলতে আমাদের প্রবলেম হচ্ছে, একটু টাইম লাগছে, তো এর জন্যই হচ্ছে হেল্প নাও। অ্যান্ড এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা হচ্ছে blouse piece, navy blue colour, আর সাইডে একটু সিম্পল এমব্রয়ডারি করা আছে, সেটা হচ্ছে স্লিপের জন্য, ব্লাউজ পিসের স্লিপের জন্য। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা।
স্টোনের কাজ করা।
হ্যাঁ, শাড়িটা এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারির সাথে আছে স্টোনের কাজ করা। অ্যান্ড স্টোন কিন্তু কিছু কিছু স্টোন আছে যেগুলো পড়ে যায়, বাট আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন, ওয়াশ করবেন জাস্ট, কিন্তু স্টোন ছুটে যাওয়ার বা পড়ে যাওয়ার কোনো রকম টেনশন নেই, খুবই হার্ডলিভাবে স্টোনগুলো লক করা আছে। এটা হচ্ছে মিডলটা শাড়ির। অ্যান্ড এখান থেকে স্টার্ট হচ্ছে আপনাদের আঁচলটা, শাড়ির আঁচলটা এখান থেকে স্টার্ট হচ্ছে। সো যার এটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। ওকে, অসম্ভব রকমের সুন্দর এই শাড়িটা। আর এটা হচ্ছে আঁচলটা যেটা থাকছে খুবই গর্জিয়াস ভাবে। সো ফুলফিল শাড়িটা অসম্ভব রকমের সুন্দর। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। অ্যান্ড আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপে যে কোনো রকমের শাড়ি, যে কোনো দামের শাড়ি আপনারা পেয়ে যাবেন। সো আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. So একটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। এই আমি নেক্সট লাইভে চলে যাচ্ছি, কেননা নেক্সটে আরো সুন্দর কিছু শাড়ি আছে, সো এটা দেখে নেন, আমি নেক্সটে চলে যাই। এখন আমরা যে শাড়িটা দেখাবো এই শাড়িটার কালারটাও হচ্ছে অনেক সুন্দর। আরেকটা কথা যেটা, আপনারা চাইলে আমাদের ইউটিউবের কমেন্ট বক্সেও আপনারা আপনাদের অ্যাড্রেস দিয়ে কনফার্ম করতে পারেন, ঠিক আছে? এন্ড আপনারা হচ্ছে আমাদের অবশ্যই আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা হচ্ছে সাবস্ক্রাইব করা থাকলেই আপনারা আমাদের প্রত্যেকটা নিউ নিউ ভিডিওস একদম আপনাদের চোখের সামনেই চলে আসবে। তো এর জন্য আমাদের ভিডিও যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলুন। আর এখন আমি তাহলে আমাদের শাড়িটা দেখাই দিই, শাড়িটার ব্লাউজ পিস দিয়ে। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, কালারটা অনেক সুন্দর একটা কালার। এখন আমি শাড়ির পুরোটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে শাড়ির পুরোটা যেটা আছে, এটা হচ্ছে জাস্ট আপনার কুচিটা থাকবে এটা। আমি আবার বলে দিচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি, ঠিক আছে? প্রাইসটা থাকছে মাত্র 2800 টাকা। অ্যান্ড আপনারা যদি কোনো রকম কিছু জানতে চান তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে দেয়া যেই নাম্বারটা আছে, মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে ডিরেক্টলি কল করে জেনে নিতে পারেন যত যা আপনাদের জানতে ইচ্ছে হয়, ঠিক আছে? অ্যান্ড এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে আঁচলটা। আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব এখনো করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলুন। অ্যান্ড অবশ্যই যারা হচ্ছে কনফার্ম করতে চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা। এছাড়াও আপনারা কমেন্ট বক্সে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন, ঠিক আছে? সো এইটা যার ভালো লেগেছে তারা এখনই স্ক্রিনশট দিয়ে ফেলেন আর কমেন্টসে জানিয়েও ফেলবেন। সো এটা যার ভালো লেগেছে দেখে ফেলেন। আমরা নেক্সটে চলে যাচ্ছি। তাহলে প্রাইসটা হচ্ছে, আমি আবারও বলে দিই, মাত্র 2800 টাকা। সো এখন আমি যে শাড়িটা দেখাবো এটার কালারটা হচ্ছে অসম্ভব সুন্দর। অ্যান্ড এটাই হচ্ছে আমাদের ভিডিওর একদমই শেষ পর্যায়ের শেষ শাড়ি, যেটা এটা দেখিয়ে আমাদের ভিডিওটা আজকে শেষ হয়ে যাবে। সো এখন যে শাড়িটা, এটাও হচ্ছে অসম্ভব সুন্দর, যেটা আমরা সচরাচর একদম সোজাভাবে চিনি, সেটা হচ্ছে জাম কালার। সো এই কালারটা হচ্ছে অনেক সুন্দর, জাম কালার, কালারটা অসম্ভব সুন্দর অ্যান্ড শাড়িটা অসম্ভব রকমের সুন্দর, ঠিক আছে? প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 2800 টাকা প্রাইসটা। অ্যান্ড এই হচ্ছে আমাদের শাড়ির ব্লাউজ পিস, হ্যাঁ শাড়ির ব্লাউজ পিস। অ্যান্ড সাইডে আছে একটু এমব্রয়ডারি করা, সেটা হচ্ছে জাস্ট আপনাদের স্লিপের জন্য, স্লিপের জন্য। অ্যান্ড ফুল শাড়িটা আমি তাহলে এখন দেখাই দিচ্ছি।
অ্যান্ড ফুল শাড়িতে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে অ্যান্ড খুবই হার্ডলি ভাবে লক করা আছে স্টোনগুলো, স্টোন ওয়ার্ক করা আছে এমব্রয়ডারির সাথে এবং খুবই হার্ডলি ভাবে স্টোন ওয়ার্ক করা আছে খুবই গর্জিয়াস ভাবে। সো এই হচ্ছে আমাদের শাড়ির আঁচলটা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের শাড়ির আঁচলটা। তো এইটা যার ভালো লাগে সে এখনই ইনবক্স করে ফেলো, অর্ডারটা কনফার্ম করে ফেলো। প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, মাত্র 2800 টাকা, 100% অরিজিনাল ইন্ডিয়ান মানে পার্টি শাড়ি। তো ভাবা যায় প্রাইসটা এত কম। যারা যারা পারচেস করোনি তাড়াতাড়ি পারচেস করে ফেলো, এবং যারা যারা আমাদের পেজটা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। এছাড়াও কোনো রকম চিন্তা মানে কোনো রকম কনফিউশনে থাকলে, কোনো রকম প্রবলেমে থাকলে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারো। এছাড়াও তোমরা চাইলে আমাদের শপে চলে আসতে পারো। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur, Dhaka. And এই হচ্ছে আমাদের ভিডিও লাস্ট যে শাড়ি আমরা দেখাচ্ছি এটা। সো যার এটা ভালো লাগে তারা তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এছাড়াও যেটা তোমাদের ভালো লাগে কমেন্টে কালারটাও বলে দিতে পারো, চাইলে আমরাও তোমাদের সাথে যোগাযোগ করে নিব। সো আজকে এই পর্যন্তই থাকছে, এটাই হচ্ছে আমাদের লাস্ট যে শাড়িটা সেটা। সো সবাই ভালো থাকো, নেক্সট আবারও দেখা হবে কোনো এক আরেকটা ভিডিওতে, এবং সাথে থাকবে আরো অনেক সুন্দর কিছু কালেকশন। টাটা।